আজকে বাইরেতেছে কৌশিক আর আমি। চলো বাইরে। দৃশ্যর মুভমেন্ট খুব সুন্দর, সেরা, নাইস। গ্রামের মধ্যে বাড়ি দেখ, এদিকে সামনে গেলে বর্ডার।
সানসেট, সানসেটটা।
সানসেট। আচ্ছা, বিয়ালবেলা বাইরেছি, একটু ঘোরাঘুরি করুম। তো ঘোরাঘুরিটা একটু একটু শেয়ার করতেছি। এখনো যামু, জায়গাটা দেখাইতেছি, কই যামু কইতাম না, গিয়া দেখামু কই যাইতেছি। দেখতে থাকো সবাই, কন্টিনিউ, কন্টিনিউ। এদিকে কোনো গাড়ি টাড়ি কিচ্ছু নাই, পুরা শুনশান শুনশান। কিন্তু একটা জায়গা যাইতেছি, জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা শেয়ার করুম। মাঝে মধ্যে একটা দুইটা আইয়ে, যেমন ওখানে একটা বাইক আইতেছে, আর নাই, পুরা নীরব নির্জন। এতক্ষণে দুইটা মানুষ দেখলাম একটা সাইকেল দিয়ে ওই রাস্তাটা দিয়ে বোধ জায়গা, এদিকের রাস্তাটা দিয়ে, ঠিক না? এটা না, সোজা না?
না।
হ্যাঁ, বিকালবেলা খেলতেছে, খুবই ভালো লাগে দেখতে। আমরার এদিকের ভিতরে একটা জায়গা আছে, দেখো, শুধু তাল গাছ, তাল গাছ আর তাল গাছ। এদিকে অনেকে আইয়া ফটোশুট টুট করে। ওই দেও লগে দিয়ে হইছে বর্ডার বাংলাদেশ, ওই যে বাংলাদেশ দেখা যায়, এদিক দিয়ে সব তাল গাছ, দুই দিকে তাল গাছ, আর মধ্যে দিয়েছে রাস্তা। বর্ডারটা এখনো বোঝা যায় না, বর্ডারটা বোঝা যায় তোমার রাত্রেবেলা লাইটটা জ্বালাইলে। বর্ডারের প্লেসমেন্টটা এখান থেকে খুব কমই বোঝা যায়, দেখা যায় না। রাত্রেবেলা লাইট চালাইলে পুরা দেখে আইয়ে এই জায়গাটা। এদিক দিয়ে দিতেছে সব। সূর্যি মামা ডুববা গেছে গা। পুরা ডুববা গেছে গা, পুরা সবুজ, সবুজ আর সবুজ। আমরা যে জায়গাটা যামু, আস্তে আস্তে আগাইতেছি, জায়গাটা দেখামু। তো জানি না জায়গাটার ভিতরে কিতা মানে আছে না নাই, কইতাম পারতাছি না। তো দেখা যাক, জায়গাটা যাইতাছি, গিয়া তোমরা দেখাইতাছি।
গোধূলির পূর্ণলগ্ন। গোধূলি লগ্ন। আর বৃষ্টি হইলে তো এটির ভিতরে পুরা জলাশয় হয়ে থাকে, জল নাই, বৃষ্টিটা কম। নর্মালি অনেকটা হয়ে রয়েছে। বৃষ্টি হইলে এটি মানে পুরা টুকটুক থাকে। এটি হইতেছে বাংলাদেশ। ফাইনালি আছি আমরা অক্ষণে প্রায় বাংলাদেশের কাছাকাছি, ওই বাংলাদেশ বর্ডার। একটু পরে লাইট টাইট জ্বালাইবো, ওই যে তার কাটার বেড়া।
গাড়ি বন্ধ।
কুচি যাইতাছি, আপাতত দেখাইতাম। তো সন্ধ্যা হইতাছে, কিতা দেখামু, এমন টাইম বেরছে, ওদের আকাশে দিতে চাঁদ মামা পর্যন্ত আয়া পড়ছে। এমন সন্ধ্যা হইছে, দেখা যাক কদ্দুর দেখাইতাম পারি। আয়া পড়ছি, যাইতাছি, এখন দেখা যাক মানে পাই কিনা। যদি পাই তাহলে তো দেখামুই, দেখা যাক। ওই যে বাংলাদেশের লাইট জ্বালাইন না, ওই দেখো, ওই। খুব সুন্দর দৃশ্য। এই দেখো। আর আমি একটা লাঠি লইয়া যাইতেছি। তোমরা যে জিনিসটা দেখামু, অনেকটা পথ আইটা লাইছি, অনেকটা পথ অতিক্রম করতে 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 আইলাম প্রায় বাংলাদেশের কাছাকাছি। দেখো, চারিদিকে সবুজ, সবুজ আর সবুজ।
তো তোমরারে যেটা দেখামো, এটা হচ্ছে ফাইনালি হাইয়া পড়ছি পদ্ম বিলো। এটাই আসছিল আজগা মেইন বিলো আমু দেখা, এলিগই ব্লগ ভিডিওটা করা হইছে। কেউ না, আচ্ছা, আমার একটু হেল্প করবে, আমি পদ্মটি যে তুলুম, হ্যাঁ?
হ্যাঁ, খুঁজবি সে?
আরে না।
কেউ কিছু কইতো না?
না, না, কেউ নাই।
কে রে?
কেডা কিতা কইব? কেউ কিছু কইতো না। আমার একটু দৌড়িস, হ্যাঁ?
এটা ধরো। এটা ধরো।
ফাইনালি একটা পাইলিছি।
এটা ধরো।
সবটার মধ্যে পদ্ম, পদ্ম, পদ্ম। যদি কেউর পদ্ম লাগে কইবা, আমি পদ্ম নিয়া দেবো। অনেকে জানে এই জায়গাটা কই আছে, আবার অনেকে জানে না। যারা যারা না জানো তারা আমারে কমেন্ট করো। ফাইনালি সব পদ্ম পদ্ম লওয়া হইছে। এটি আমার জুতা চোরা দি। ওই ধর প্লেন যায়। ফাঁপু যাইতেছে গা। এতক্ষণে বাংলাদেশ বোঝা যায়। ওইটা হইছে বাংলাদেশ। আর এটা হইছে পদ্মবিল। আর ওখানে আমরা যাইতেছি গা বাড়িত। এটি হইতেছে আমার পদ্মটি। এই হইছে সব পদ্ম পাইরা লইছি। আর এখানে পাতা। ওখানে জায়গা বাইত।